ও এও আর একটা আলাদা অনুভূতি দেখো। জয় জগন্নাথ। পুরো মন্দিরের কারেন্ট চলে গেছে। মানে মানুষ কতটা বাজে হতে পারে, মন্দিরের ভিতরে পানের পিক ফেলে দিয়ে গেছে। দৌড়া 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 দৌড়া, ওই ভিতরে ভিতরে। ভাই তোমরা দেখো জাস্ট ভিড়টা দেখো, মানে কিছুক্ষণ আগে পর্যন্ত তো ভাই ফাঁকা ফোঁকা ছিল বলতে পারি আমি তাও। এখানে তো তোমরা দেখছো এই কাউন্টারে ওই কাউন্টারে আছে, তারপরে এরকম নিচে নিচে কোনায় কোনায় মানে প্রচুর। জাস্ট দেখো মানে কি অবস্থা, লোকে উপচে পড়ছে জুতো। কারুকার্যগুলো কি অসাধারণ করেছে তারা, করেছে কারুকার্যগুলো অসাধারণ করে। সকালবেলা আমি যদিও বা এটা খেয়াল করিনি, দারুণ লাগছে। আর হাওয়া বাবা দৌড়াচ্ছে, আর ওখানে ধুলোটা উঠছে দেখো।
জগন্নাথ রাগি গলে কাহিଁକି କି? ଆଜି ରାଗି ହେଇଛି ନା? ହଁ, ସେଇ କଥା କହୁଛି, କାହିଁକି ଏତେ ରାଗିଲା ମୋର?
কোথায় কোথায়? পুরো জলে।
এই সাইডটা দেখো না, ওই সাইডটা দেখো।
সমুদ্র চলে এসছে একদম রাস্তার উপর। বন্ধুরা ঘড়ির কাঁটা বলছে সন্ধ্যে 6টা বেজে 16 মিনিট, আর আমরা গেছিলাম হচ্ছে উদয়পুরে। এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির সন্ধেবেলায় কেমন লাগে। তো এখন একটু চায় পানির বিরতি হোক, টি ব্রেক হোক, চা ফা খেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো সকালে যখন দীঘায় ঢুকি তখন তোমাদেরকে দীঘার চিত্র একরকম দেখিয়েছিলাম, পুরো ফাঁকা একদম। আর এখন দেখো আজকে শনিবারের বিকেলে ভিড়টা ঠিক কতটা দীঘায়, প্রচুর রাশ আজকে, দূর দূরান্তের লোক, মানে এই সাইডে তো বসার জায়গাই নেই, পুরো একদম ফুল হয়ে রয়েছে। আর হচ্ছে ওল্ড দীঘার বিশ্ববাংলা পার্ক, খুব সুন্দর সাজিয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের জন্য। আর এমনি সময়ও প্রায় সাজানোই থাকে এগুলো, কিন্তু এখন আর কি আর একটু এক্সট্রা লাইটিং ফাইটিং দেখা যাচ্ছে এখানে, ভালো লাগছে বেশ দেখতে। প্রচুর লোকে এখানে এসে। আচ্ছা এখানে একটা ডমিনোস আবার কেএফসিও খুলেছে, বাহ।
Good evening from দীঘার জগন্নাথ মন্দির। আর আগের ভিডিওতে তোমাদেরকে দীঘার জগন্নাথ মন্দিরের সকালের দৃশ্যটা দেখিয়েছিলাম, সকালে কেমন লাগে। আর এখন আমি চলে এসেছি সন্ধেবেলা, আর আজকে হচ্ছে 3রা মে শনিবার। আর ভিড় কিছুটা এরকম দেখো, দারুণ ভিড়।
এই জায়গাটার লাইটিং
এই জায়গাটা সাজাইনি। জগন্নাথ মন্দিরের সকালের দৃশ্য আর একরকম, আর এই সন্ধেবেলার দৃশ্য আবার আর এক রকম। চলো দেখি সন্ধেবেলায় কেমন লাগে মন্দিরের চারোদিকটা, কারণ সকালবেলা তো তোমাদেরকে দেখিয়েছি, সন্ধেবেলার ফিলিংসটা কেমন হয় সেটা এবার তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখো শনিবারের এই ভিড় মেনটেন করার জন্য এরকম তিনখানা রো করেছে, মানে এরকম যাবে, ঘুরে আবার আসবে, আবার যাবে, তারপরে ঢুকবে। ভাই খুব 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 সাবধান, কারণ এখানে কিন্তু প্রচুর মোবাইল চুরি হয়েছে। যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন 500টার উপরে দীঘা থানায় জিডি হয়েছে মোবাইল চুরি হওয়ার। তো নিজের মানি ব্যাগ, পার্স, মোবাইল সব কিছু কিন্তু খুব সাবধানে রাখবে। The rising জার্নিকে চেনো নাকি জানি না, ওরও মোবাইল চুরি হয়েছিল। শনিবারের ভিড়টা দেখো, দূর দূরান্ত থেকে লোক এসছে এই মন্দির দর্শন করতে। আর এই ভিড়টা দেখে আমার সেই শ্রীভূমির লাইনের কথা মনে পড়ে গেল। শ্রীভূমির লাইন আর হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের নবমীর রাত। ওরে বাবা, সে যা ভাই এক্সপিরিয়েন্স আগের বছর, ভয়ঙ্কর ভয়ঙ্কর। না না, এটা কিছু না, এটা কি বলতো, এটা জুতো রাখার ভিড়। জাস্ট দেখো মানে কি অবস্থা, লোকে উপচে পড়ছে জুতো রাখার জন্য।
উপর থেকে নাও একটু দেখাও ভিড়টা, লোকে বুঝতে পারবে না।
দেখো এখানে তো তোমরা দেখছো, এই কাউন্টারে ওই কাউন্টারে আছে, তারপরে এরকম নিচে নিচে কোনায় কোনায় মানে প্রচুর।
তোমরা যাও দেখে আসো এখানে।
ভাই এটা কি অবস্থা এখানে ভাই, তোমরা দেখো জাস্ট ভিড়টা দেখো। মানে কিছুক্ষণ আগে পর্যন্ত তো ভাই ফাঁকা ফোঁকা ছিল বলতে পারি আমি, তাও ভয়ানক অবস্থা। জুতো রাখার জন্য এখানে মানে হাহাকার পড়ে গেছে। আর খুব দেখে খুব সাবধানে, এখানে কিন্তু বড় বড় পাথর পড়ে রয়েছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। অবশেষে ঢুকলাম, আর সকালে ঠিক সেম গেট দিয়ে ঢুকেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখনও ঠিক সেম গেট দিয়ে ঢুকলাম। চলো এবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি জানি না মন্দিরের ভিতরে কতটা রাশ থাকবে, কিন্তু মানে মন্দিরের এই ভিতরের পোর্শনের থেকে বাইরে প্রচুর মানুষে মানে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর মানুষের। সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে জুতোর প্রবলেম। আর যেহেতু প্রথম স্যাটারডে এটা, সেই জন্য ভিড় কিন্তু মানে ভয়ানক ভিড় আজকে সকালবেলা। তাও আবার এদিকে মেঘ ঝিলকাচ্ছে, ভাই সাহাব, আবার এখানে মেঘও ঝিলকাচ্ছে ভয়ানক। মনে হচ্ছে খুব জলদি এখানে বৃষ্টি বাদলা আসতে চলেছে। মেঘটা ঝিলকাচ্ছে দেখছো? চলে এসছি সেই জগন্নাথ মন্দির। আর কি অসাধারণ লাগছে দেখো, মেঘটা ঝিলকাচ্ছে, মানে দারুণ লাগছে, দারুণ। সাইড থেকে তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে মন্দির, ভোগমণ্ডপ, ভোগমণ্ডপের চারটি দরজা, তারপরে আসবে নাটমণ্ডপ, তারপরে আসবে জগমোহন, আর তারপরে সবচেয়ে বড় আমাদের জগন্নাথ দেবের গর্ভগৃহ। আর গোলাপি বেলে পাথরের উপরে এই হলুদ কালারের যে আলো একটা, মানে এই যে আলোর একটা কাজ, মানে দুর্দান্ত লাগছে। আর এই যে গেটটা আছে, এই গেটটা কিন্তু এখনো বন্ধ। এই গেটটা দিয়ে বেসিক্যালি ভিআইপিদের এন্ট্রি দেওয়া হবে এরকমই বলা হয়েছে। জানি না, সিংহদুয়ার দিয়ে তো মানুষেরই প্রবেশের কথা ছিল, কিন্তু এখন ভিআইপি এন্ট্রি করা হবে ওখান থেকে। যাই হোক, চলো মন্দিরের ভিতরে। আর এই দুই ধারে কিন্তু এরকম একটা জলাশয় টাইপের বানানো হয়েছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, আকাশটা দারুণ লাগছে। আর এই হ্যাঁ কি পড়েছে? হ্যাঁ পানের পিক, মানে মানে মানুষ কতটা বাজে হতে পারে, মন্দিরের ভিতরে পানের পিক ফেলে দিয়ে গেছে, তাও আবার দু জায়গায়। মানে এই অসভ্যতামি এরা কি, মানে এদেরকে কি বলা যায়, তোমরা আমাকে কমেন্টসে বলো, এদেরকে কি বলবো এক কথায়। দেখো এখান থেকে ভিউটা কিছুটা এরকম, দারুণ লাগছে দেখতে। এটা আমি এখন আছি হস্তি দুয়ারের দিকে, আর আমরা মন্দির থেকে বেরিয়ে অশ্বদুয়ারের দিক দিয়ে বেরাবো। ধ্বজাটা উঠছে, দারুণ লাগছে দেখতে। চলো এবার তোমাদেরকে নিয়ে যাই নাট মণ্ডপে, যেখানে 16টি স্তম্ভের উপরে এই নাট মণ্ডপকে দাঁড় করানো হয়েছে। কারুকার্যগুলো কি অসাধারণ করেছে তারা, করেছে কারুকার্যগুলো অসাধারণ করে। আর এই নাট মণ্ডপ দিয়ে ঢুকলেই কিন্তু তোমরা জগন্নাথ দেবকে দেখতে পারবে। ওই যে দূরে জগন্নাথ দেব বসে আছেন। আর এখানে প্রচুর সাউন্ড, আমি জানি না আমার কথা পরিষ্কার আসছে কিনা, কিন্তু এখানেও কিন্তু চারখানা দরজা আছে, চারটে দুয়ারের চারটি দরজা। তোমরা যদি আরো ডিটেলসে জানতে চাও আমার আগের ভিডিওটা দেখতে পারো। আর এই হচ্ছে সেই, এখানে 16টি স্তম্ভ রয়েছে। আর দলে দলে দেখো মানুষ ঢুকছে, দেখো দলে দলে মানুষ ঢুকছে। যাই হোক, এবার আমরা প্রবেশ করব জগমোহনে। এখান থেকে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রার তোমরা দর্শন পাবে। আর এখানে একটা কীর্তনও হচ্ছে, দারুণ।
10 মিনিট গিয়ে বসে যাও না, 10 মিনিট বসে।
বাইরে ভয়ানক ঝড় উঠেছে, তো ঠান্ডা হাওয়া চলছে আর বিদ্যুৎও চমকাচ্ছে। হ্যালো, মেঘ ঝিলকাচ্ছে, ঠান্ডা, ভয়ানক ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে একটা জোর কদমে একটা বৃষ্টি আসতে চলেছে যতদূর আমার মনে হচ্ছে। এটা হচ্ছে সেই ব্যাঘ্র দুয়ার, তোমাদেরকে সকালবেলাও দেখিয়েছিলাম। আর ওইদিকে মেঘটা ঝিলকাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। আর এখানে কাজগুলো করেছে দেখো জাস্ট, সকালবেলা আমি যদিও বা এটা খেয়াল করিনি, দারুণ লাগছে। আর হাওয়া, বাবা দারুণ লাগছে। রাতের বেলা আরো স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে কাজগুলো কি অসাধারণ। মানে দেখো, ও এও আর একটা আলাদা অনুভূতি। দেখো, জয় জগন্নাথ। পুরো মন্দিরের কারেন্ট চলে গেছে, আবার চলে এসছে। ভাই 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 ভাই, এও একটা আলাদা এক্সপিরিয়েন্স না? পুরো একদম সব লাইট চলে গেছিল হঠাৎ। ইলেকট্রিসিটির সমস্যা হচ্ছে, আর এখানে মেঘ ঝিলকাচ্ছে না, সেই জন্য হয়তো হতে পারে। বাইরে আমাদের আরো দুজন অপেক্ষা করছে, তারা দেখেনি। আমিও যদিও বা আমি সকালবেলা এসে দেখে গেছি, কিন্তু মনোজদা এসছে, মনোজদা দেখেনি। ওকে যে করে হোক পাঠাতে হবে আগে, সেই জন্য আমাদেরকে বাইরে অতি শীঘ্রই পৌঁছাতে হবে। তোমরা দেখলে জুতো নিয়ে কেমন মানে ঝামেলা হচ্ছে। চলো এবার বাইরে যাই আমরা, কারণ আমরা বাইরে না গেলে ওরা ঢুকতে পারবে না। যাই হোক বাইরে যাচ্ছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর যেতে, ওরে বাপ রে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো মেঘটা কি ভয়ঙ্করভাবে ঝিলকাচ্ছে, আমার তো ভয়ই লাগছে এখানে। কিন্তু লোকের কিন্তু কমতি নেই, বৃষ্টি হোক বা বাজ পড়ুক, মানুষে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য আজকে 3রা মে শনিবারের রাত্রে ভালোভাবে ভিড় জমিয়েছে। সবই প্রভুর কৃপা। হে মহাপ্রভু ভালো রেখো সবাইকে। জয় জগন্নাথ। দেখো মানে আমি টাইম ল্যাপস করলে হয়তো ভালো হতো এখানে, তাহলে এই মন্দিরটা নিয়ে যে ব্যাকে যে সেটা হচ্ছে কি বলে মেঘটা ঝিলকাচ্ছে, ওটা আরো ভালো করে দেখাতে পারতাম। যাই মানুষে দৌড়াচ্ছে কেন জানো? এই যে দেখতে পাচ্ছ কেন, কারণ দৌড়াচ্ছে আর ওখানে ধুলোটা উঠছে দেখো। মানে একটা ভয়ানক ঝড় বৃষ্টি আসতে চলেছে, এটা কিন্তু প্রভু জগন্নাথ দেব আমাদেরকে জানাচ্ছেন অনেকক্ষণ ধরে যে তোরা যেখানে যারা আছিস সেখানে তারা পৌঁছে যা। ভয়ানক ঝড় বৃষ্টি আসছে, কিন্তু এখনো আমাদের দুজন বাইরে রয়েছে, তারা ঢোকেনি। জানি না এরপরে ঢুকতে দেবে নাকি। বৃষ্টি জোরে নেমে গেছে আর মেঘ ডাকছে, দেখছো মেঘ ঝিলকাচ্ছে। কোথায় জলদি আয়। ও ভয়ানক এক অভিজ্ঞতা, জোরে বৃষ্টি নেমে গেছে আর এখানে নিচে কাকড় পায়ের তলায় যেভাবে ফুটছে মানে বলে বোঝাতে পারবো না, দৌড়াতেও পারছি না পায়ে আর সেই জন্যে। এখন আমাদের দুজন বাকি আছে যাওয়া, জানি না ভাই কোথায় দাঁড়াবো কোথায় যাবো। মানুষে তো দৌড়ে দৌড়ে গেট দিয়ে ঢুকছে, আমি জানি না এবার ঢুকতে দেবে নাকি, না ঢুকতে দিলে আবার ওদেরকে নিয়ে কালকে সকালে আসতে হবে। বৃষ্টি নেমে গেছে জোরে, কোথায় যাব ভাই, কোথায় যাব? Where should I go? এ ভাই দৌড়া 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 দৌড়া, ওই ভিতরে ভিতরে, ওরে বাপরে হেভি জোরে চলে এসছে। কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে গিয়ে একবার ভয়ানক বৃষ্টি হলো, ট্রেন থেকে নামতেই পারিনি, সেরকম একটা অভিজ্ঞতা আজকে, সেম অভিজ্ঞতা, তাই তো কাকা? ভাই সাহেব সবচেয়ে ভয় আমার হচ্ছে গ্যাজেটসগুলো আছে না, সেগুলো ভিজে গেলে সমস্যা। আমি ভিজে যাই আমার কোনো সমস্যা নেই, কিন্তু গ্যাজেটসগুলো যাতে আমার বেঁচে, গ্যাজেটস পার্স, আর আমাদের টিমমেটস তো হারিয়ে গেছে। কোথায় কোথায়? পুরো জলে, তিন চারজন চারজন, এই এই আয় আয়, 100 100, হ্যাঁ ঢোক ঢোক ঢোক।
ঢোকো ঢোকো ভাই, জলদি চলো। যা খেলা হয়ে গেল। এই জগন্নাথ রাগি গলে কাহিকি কি? ଆଜି ରାଗି ନା। ହଁ ସେଇ କଥା କହୁଛି, କାହିଁକି ଏତେ ରାଗିଲା ମୋର?
চাচা
ইয়েস স্যার। জাদু।
চাচা আমি বল, চাচা বলে কি নিচে ঝোঁকো। ভাই দেখো পুরো কি অবস্থা।
আরে এখন নামা, এখন তো ভেতরে আছে, এখন নামা। ভাই এই জাদু।
কি করবো? আরে ভাই, এ ভাই আর মাথা দিয়ে নামছে না, জামা আটকে গেছে। দাঁড়া, আটকে গেছে লাগছে গলার এইটা কি আটকেছে?
ছুটছে এদিকে, ছুটে ছুটে আসছে এদিকে, আমাকে বলছে চাচা আইফোন কোথায় তোমার, আইফোন কোথায়?
দেখো ভাই পুরো একদম কি অবস্থা।
কলকাতা থেকে খারাপ অবস্থা এখানে হয়ে গেল। জল
তোমরা জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখতে এসেছিলে, আর আমি তোমাদেরকে কিছু অন্যই রূপ দেখালাম।
এখনো জল হয়ে গেছে।
মানে কি মানে ভয়ঙ্কর এটা ভাই, সিরিয়াসলি। যেভাবে আমরা বেরিয়েছি, আমি আর খুদে দৌড়েছি, ও মনে থাকবে। এই তো, এই দেখ
এই সাইডটা দেখো না, ওই সাইডটা দেখো।
সমুদ্র চলে এসছে একদম রাস্তার উপরে। ওটাই বল।
জল তো এদিকে কম, নদিয়া থেকে বেশি, নদী থেকে বেশি না, চাকা ডুবে যাচ্ছে পুরো,
হ্যাঁ, ও বাবা,
সাইলেন্সার ডুবে। এইটুকু বৃষ্টিতে এত জল হয়ে গেল।
এক ঝটকায় এক নিমেষে পুরো দীঘার সিনই চেঞ্জ হয়ে গেল। দেখো পুরো সব জলের তলায়, কোথায় যাবে? এ তো আমাদের খালি পায়ে হাঁটছে দেখো।